এক জঙ্গলে এক গাছের কোঠরে বাস করত এক পাখি, আর ঠিক ওই গাছেরই নিচে গর্তের ভিতরে বাস করত এক দুষ্টু শেয়াল। পাখি যখনই ডিম পেড়ে বাচ্চা তুলতো তখনই ওই দুষ্টু শেয়াল এসে সব বাচ্চাগুলো খেয়ে নিয়ে পালিয়ে যেত। আর পাখি ফিরে এসে দেখত যে তার বাসা থেকে সব বাচ্চাগুলো ওই দুষ্টু শেয়ালে খেয়ে নিয়েছে।
হু হু, এইবারও আমার সব ছানাগুলো ওই দুষ্টু পাজি শিয়ালে খেয়ে নিয়েছে। আমি এখন কি করব? আর তো ভালো লাগে না। আমি যখনই ডিম পেড়ে বাচ্চা তুলি তখনই ওই দুষ্টু পাজি শিয়াল এসে আমার সমস্ত বাচ্চাগুলোকে খেয়ে নেয়। আমি তো ওর সঙ্গে শক্তিতেও পারবো না, তা না হলে ওই দুষ্টু পাজি শিয়ালের আমি মজা দেখাতাম।
ঠিক একই রকমভাবে যখনই পাখি ডিম পেড়ে বাচ্চা তুলতো তখনই ওই দুষ্টু পাজি শেয়াল এসে পাখির সমস্ত বাচ্চাগুলো খেয়ে নিয়ে পালিয়ে যেত। আর পাখি আবার ঘুরে এসে দেখত পাখির সমস্ত বাচ্চাগুলো ওই দুষ্টু পাজি শেয়ালে সব খেয়ে নিয়েছে।
হু হু, আমার সমস্ত বাচ্চাগুলো আবার ওই দুষ্টু পাজি শিয়ালে খেয়ে নিয়েছে।
এইভাবেই কেটে গেল বেশ কয়েক মাস। এদিকে পাখি আবার ডিম পেড়েছে, তাই চিন্তা করছে আর পাখি বলছে,
আবার তো আমার বাচ্চাদের ওই দুষ্টু পাজি শিয়ালে খেয়ে ফেলবে। আমি এখন কি করে আমার বাচ্চাদের বাঁচাবো?
ওদিকে শিয়াল মহা খুশিতে বলছে,
ওহ কি আনন্দ, আবার পাখি ডিম পেড়েছে, ছানা উঠবে, ছানা উঠলে সেই ছানা আমি খাবো। ওহ কি আনন্দ।
বেশ কিছুদিন পরে পাখির তিনটে সুন্দর ছোট্ট ছোট্ট ছানা উঠেছে, আর তাতে পাখির চিন্তাও আরও বেশি বেড়ে গিয়েছে।
আমার সুন্দর সুন্দর তিনটে ছানা হয়েছে, আমি তো এদের রেখে কোথাও যেতেও পারছি না। গেলেই তো ওই দুষ্টু পাজি শিয়াল এসে আমার সমস্ত ছানাদের খেয়ে নেবে। আবার আমার ছানাদের তো খিদেও পেয়েছে। আমি এখন কি করব কিছুই তো ভেবে পাচ্ছি না। ওহ, পাখির তিনটে সুন্দর সুন্দর ছানা উঠেছে, আমি আবার খাবো, কি আনন্দ। পাখি কোথাও যাচ্ছেও না, গেলেই আমি খাবো। যাই এখন গিয়ে রেস্ট নেই, একটু পরে আবার আসবো, এসে দেখবো পাখি কোথাও গিয়েছে কিনা।
আমি এখন কি করব? আমার ছানাদের প্রচণ্ড খিদেও পেয়েছে, আমাকে তো খাবারের সন্ধানে না গেলে হবেই না। আমার ছানারা তো খাবার না পেলে এমনিতেই মরে যাবে। আর তাছাড়া তো এখানে আমি শিয়ালকে দেখছিও না। ও শিয়ালের আসার আগেই আমি টুক করে যাব, গিয়ে আমার ছানাদের জন্য খাবার খুঁজে নিয়েই চলে আসব।
পাখির ছানাগুলো হেবি সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে। আমি আজকে খাবোই, আজকে খাবোই। কি আনন্দ আজকে আমার, কি আনন্দ। পাখি কোথাও গেলেই আমি ওর বাচ্চাগুলোকে সব খেয়ে নেবো। যাই আর একবার গিয়ে দেখে আসি গা, পাখি কোথাও গেল কি না।
যাই, আমি দুষ্টু শিয়াল আসার আগেই খাবারটা নিয়ে চলে আসি।
এই বলে পাখি খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল।
দেখি দিদি পাখি কোথাও গেল কি না। ও কি আনন্দ, পাখি তো খাবারের সন্ধানে গিয়েছে। আমি এই সময় যাব, গিয়ে ওর বাচ্চাগুলো খেয়ে খেয়ে নেবো। ওহ কি আনন্দ, কি স্বাদ। ও অনেক দিন পর আজকে আবার, ওহ কি আনন্দ, কি আনন্দ হচ্ছে আমার। পাখি অনেক দিন পর আবার বাচ্চা তুলেছে। ওহ বাচ্চাগুলো ভালোই বড় বড় হয়েছে। ওহ কি খাবো আজকে, সেই স্বাদ। কচি ছানার মাংস, ওহ কি টেস্ট বাইরে। ওহ কচি পাখির ছানার মাংস কি টেস্টি, হেভি লাগলো খেতে। যাই, পাখি আসার আগে শিগগিরই পালাই বাবা। ওহ আজকে অনেক দিন পর অনেক টেস্টি খাবার খেয়েছি, শিগগিরই গর্তের মধ্যে ঢুকে পড়ি আমি আবার। অনেকটা দেরি হয়ে গেল, দেখি আমার বাচ্চাগুলো কি করছে। আমার সব বাচ্চাগুলো খেয়ে নিয়েছে আমার ওই দুষ্টু পাজি শিয়ালে, আমার সব বাচ্চা খেয়ে নিয়েছে। আমি এবার ওই দুষ্টু পাজি শিয়ালকে ছাড়বো না, ওর একটা শাস্তি দেবোই দেবো।
এইভাবে কাঁদতে কাঁদতে হঠাৎ পাখির চোখে পড়ল যে সিংহ একটা মুরগি শিকার করে নিয়ে এসে গুহার সামনে রেখে দাঁড়িয়ে আছে আর বলছে, আমার অনেক বয়স হয়ে গিয়েছে, আমি আর বেশি দৌড়দৌড়ি করতে পারি না। তাও মুরগিটা ধরতে গিয়ে আমার আজকে অনেক খাটনি হয়ে গিয়েছে। আমি একটু ঘুমিয়ে নিই, তারপরে উঠে আমি মুরগিটাকে খাবো। এই বলে সিংহ ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর ঘুম থেকে উঠে,
কি ব্যাপার, আমার মুরগি কোথায় গেল? হ্যাঁ, আমার মুরগি কে নিয়ে গেল? দুষ্টু পাজি শিয়াল, এইবারই তো হবে মজা, দাঁড়া। ও সিংহ মামা, ওইভাবে কি খুঁজছো?
আমি একটা মুরগি শিকার করে নিয়ে আসলাম, আমি রেস্ট নেওয়ার জন্য একটু শুয়েছি, আর তার মধ্যে মুরগিটা কে নিয়ে গেল?
আমি তো দেখলাম এক্ষুনি শিয়াল একটা মুরগি নিয়ে এসে এই গর্তের মধ্যে ঢুকলো।
কি তাই?
হ্যাঁ, তবে সে এতক্ষণ মনে হয় শিয়ালের পেটের মধ্যেই চলে গেছে।
দাঁড়াও, আমি ওই শিয়ালের মজা দেখাচ্ছি আজকে। আমার শিয়ালের উপর নজর দিয়া, দাঁড়া তোর আজকে মজা দেখাচ্ছি, আজকে আমি তোকেই খাবো। দাঁড়া, ওই তো আমার মুরগি। তার মানে শিয়াল তুই আমার মুরগি নিয়ে এসেছিস? দাঁড়া, আজকে আমি তোকেই খাবো।
কি হলো কি হলো, আমাকে আমার মা খাচ্ছ কেন, আমাকে মারছো কেন, কি হলো কি হলো? ওরে বাবা, আমাকে মেরে ফেললো মেরে ফেললো মেরে ফেললো, ওরে বাবা ওরে বাবা, দরকার নেই বাবা, আমি এখান থেকে পালাই। ওরে বাবা রে, শিগগিরই পালাই, আমি জঙ্গল থেকেই পালাবো।
পালিয়েছে শিয়াল, পালিয়েছে, হি হি হি, শিয়াল পালিয়েছে পালিয়েছে।
পাখি আবার ডিম পেড়ে সুন্দর ফুটফুটে তিনটে ছানা তুলে পাখি সুখেই থাকতে লাগলো।